আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে কাজ করে। তো এই দুটো স্টকের মধ্যে একটি মার্কেট লিডার, মানে অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে এরা মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে হোক, ব্যবসার দিক দিয়ে হোক, এরা এক নম্বরে রয়েছে। আর দ্বিতীয়টি কিন্তু জাস্ট মার্কেটে নেমেছে, একেবারে প্রাথমিক অবস্থায় রয়েছে, কিন্তু এর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, মানে স্মল ক্যাপের চেয়েও ছোটো কোম্পানি, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু বিজনেসের এর ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো সেজন্যই কভার করা হচ্ছে। তো এই দুটো কোম্পানির যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল ডেটাগুলো রয়েছে কিংবা তার যে বিজনেস রয়েছে সেগুলো নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য হোল্ড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে পিআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা এই সেক্টরে আর কি, অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে মার্কেট লিডার কোম্পানি। তো এর ধারে কাছেই কিন্তু কেউ নেই। এর দ্বিতীয় এবং তৃতীয় নাম্বারে যে রয়েছে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো এক্ষেত্রে এই কোম্পানির বিজনেস যদি বলেন, উনিশশো ছেচল্লিশ সাল থেকে এরা ব্যবসা করছে, প্রায় পঁচাত্তর বছরের পুরনো মানে এক্সপিরিয়েন্স এরা প্লেয়ার। তো এই মানে এদের যে প্রোডাক্ট রেঞ্জ সেটা বিশাল রয়েছে। তাদের যে যত ধরনের প্রোডাক্ট দরকার হয় আর কি অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে, ফাঙ্গিসাইড, হার্বিসাইড, ইনসেকটিসাইডস, তারপরে অন্যান্য ভিটামিন, যে কোনো ধরনের প্রোডাক্ট অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে কিন্তু তাদের মধ্যে রয়েছে এবং বিশাল তাদের প্রোডাক্ট রেঞ্জ রয়েছে। আর ব্যবসা শুধু আমাদের ইন্ডিয়ায় না, ডোমেস্টিক মার্কেট তো তাদের দখলে রয়েছে, বিদেশ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে তারা রেভিনিউ আনে। তো তাদের বিজনেস মডেল বা বিজনেস নেটওয়ার্ক নিয়ে কিচ্ছু বলার নেই। তো এখন দেখুন এই কোম্পানির রিটার্ন কেমন দিয়েছে। তো আপনারা জানেন যে গোটা কেমিক্যাল সেক্টরটাই কিন্তু একটা বর্তমানে কারেকশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে দেখুন এক বছরে তেমন রিটার্ন নেই, আঠাইশ পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা রেঞ্জের মধ্যেই কিন্তু রয়েছে। কিন্তু গত পাঁচ বছরে পাঁচ বছরে কিন্তু দুশো আটষট্টি পার্সেন্টের মতো রিটার্ন যারা লং টার্মে হোল্ড করছেন। আর গত দু হাজার একুশের পর থেকে কিন্তু তেমন কোনো রিটার্নই দেয়নি। চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা বড় সড়ো কারেকশন এসেছিলো তিরিশ পার্সেন্টের আশেপাশে, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করেছে। আর সেই পুরনো হাই থেকে এখনকার হাই যদি দেখেন হয়তো বারো চোদ্দো পার্সেন্টের মতো জাস্ট রিটার্ন দিয়েছে এই দুই বছরে। তো বুঝতে পারছেন পুরোপুরি একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে এই কোম্পানির যে চার্টটা দেখলেও বোঝা যাচ্ছে। তো বর্তমানে তিন হাজার সাতশো আটানব্বই টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল দেখুন সাতান্ন হাজার পাঁচশো উনিশ কোটি, পিটা একেবারেই ঠিকঠাক রয়েছে ছত্রিশের আশেপাশে, রিটার্ন অন ইকুইটি সাড়ে আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো ছাব্বিশ রয়েছে, সাঁত্রিশশো একানব্বই টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে। তো লং টার্ম হিসাবে দেখলে ইয়ারলি ওয়াইজ দেখি দু হাজার আঠেরোতে ছিল বাইশশো কোটি, সেটা পরের বছর আঠাইশশো কোটি হলো, তারপরের বছর তেত্রিশশো কোটি হলো, তারপরের বছর পঁয়তাল্লিশশো কোটি হলো, তারপরের বছর তেপ্পান্নশো কোটি হলো, তারপরের বছর চৌষট্টিশো কোটি, এবার চুয়াত্তরশো কোটি, যেটা আরও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, আরও যুক্ত হবে। প্রত্যেক বছর তারা কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের ব্যবসা বাড়াচ্ছে। এদের যে সেলসটা দেখলেই বুঝতে পারছেন সেলসের গ্রোথটা।
দু হাজার আঠেরো থেকে এখন প্রায় তিন গুণ করে ফেলেছে, তিন চার গুণ করে ফেলেছে। তো বুঝতে পারছেন কী হারে গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। প্রফিটেবিলিটি যদি দেখেন দু হাজার আঠেরোতে তিনশো আটষট্টি কোটি ছিল, এখন সেটা পনেরোশো তিরানব্বই কোটি, মানে প্রায় চার পাঁচ গুণ করে ফেলেছে তাদের ব্যবসা। মানে মানে খুব দ্রুত কিন্তু এটা যে মিড ক্যাপ থেকে লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে এবং লার্জ ক্যাপই ধরা যায় আর কি এই কোম্পানিকে। তো এখনও কিন্তু তাদের প্রচণ্ড গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে। তো এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন সাত হাজার নশো সাতষট্টি কোটি এদের রিজার্ভ রয়েছে। ঋণ যদি দেখেন মাত্র সাতাইশ কোটি তাদের লং টার্মে ঋণ রয়েছে। আর শর্ট টার্মেগুলো সেগুলো আপ ডাউন করেই দেখতেই পাচ্ছেন, জিরো ছিল নিরানব্বই হয়েছে, তার আগে আটানব্বই ছিল পরে জিরো হয়েছে। তো আর বাকিটা লিজ লায়াবিলিটি রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট, যেটাকে ঋণমুক্ত কোম্পানি বলা যায়। সাতাইশ কোটি মাত্র, যেখানে আট হাজার কোটির আশেপাশে তাদের রিজার্ভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন ছেচল্লিশ পার্সেন্টের ওপরে রয়েছে প্রোমোটর, কুড়ি পার্সেন্টের আশেপাশে রয়েছে এফআইআই, ডিআই রয়েছে তেইশ পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্টের কাছাকাছি, গভর্নমেন্ট সামান্য রয়েছে পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্টের মতো। তো যদি দেখেন যে এফআইরা তাদের হোল্ডিং বাড়িয়েছে, ষোলো পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট হয়েছে, আঠেরো থেকে বর্তমানে কুড়ি। আর যেটুকু সামান্য ডিআই প্রফিট বুকিং করেছে সমস্তটাই এফআইরা কিনে নিয়েছে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন নিয়েও কিছু বলার নেই। এর যে promoter holding, F I I, D I holding, এই তিনটে মিলেই কিন্তু আশি পার্সেন্টের মতো কিন্তু তাদের দখলে রয়েছে। তো বুঝতেই পারছেন যথেষ্ট strong share holding pattern, balance শিটও strong রয়েছে, এদের বিজনেসও গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিকে অবশ্যই আপনারা নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি, যে কোম্পানিটি তার আগে বলে নিই, এর যে মানে মার্কেট ক্যাপিটালের অনুযায়ী যদি দ্বিতীয় নাম্বারে যে কোম্পানিটি রয়েছে ইউপিএল, এর অবস্থা কিন্তু খুব একটা ভালো না। দেখুন গত পাঁচ বছরে রিটার্ন নেগেটিভ, গত এক বছরে তিরিশ পার্সেন্টের মতো নেগেটিভ, পাঁচ বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভ, আর এর যে প্রফিটেবিলিটিও ইদানিং কিন্তু কমে গিয়েছে। তো এরপরের যেটা কোম্পানি তৃতীয় নম্বরে রয়েছে সুমিটোমো কেমিক্যাল, এরও অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। এর যদি দেখেন গত এক বছরে রিটার্ন নেই, পাঁচ বছরে নেগেটিভ রিটার্ন, আর ম্যাক্সিমাম চার্টটা দেখলেও বুঝতে পারছেন কেমন একটা ফ্ল্যাটিশ চার্ট। তো এক্ষেত্রে এই পিআই ইন্ডাস্ট্রিকে টেক্কা দেওয়ার মতো কিন্তু এই দুটোরই আপাতত সেরকম অবস্থায় নেই। তো এগুলো নিয়ে ডিটেলসে পরে আলোচনা করা যাবে। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানি রয়েছে যেটা একটা ইমার্জিং প্লেয়ার, মার্কেটে জাস্ট নেমেছে এই কোম্পানি, তো যার নাম হচ্ছে Dharmraj Corp guard লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদেরও প্রোডাক্ট রেঞ্জ কিন্তু বিশাল রয়েছে। ছোটো কোম্পানি হলেও দু হাজার পনেরো সাল থেকেই ব্যবসা করছে। এদের যে বিজনেস যে মডেল রয়েছে বি টু বি রয়েছে, বি টু সির মাধ্যমেও কিন্তু করে, মানে business to business, business to customer. তো বুঝতে পারছেন এদের মানে আপাতত ছোটো অবস্থা রয়েছে, এক্সপান্ড করছে। দেখুন আমাদের দেশে তো ব্যবসা রয়েছে রয়েছে সঙ্গে কুড়িটির উপর দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন আর কি এদের প্রোডাক্ট রেঞ্জ আর কি, প্রোডাক্ট রেঞ্জও কিন্তু অনেকটাই বড় রয়েছে। Insecticide, fungicide, herbicide, plant growth regulator, তারপরে মাইক্রো ফার্টিলাইজার, অ্যান্টিবায়োটিক, সব ধরনের প্রোডাক্টই কিন্তু রয়েছে।
মোটামুটি কুড়ি বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, একশোটির উপর কিন্তু তাদের প্রোডাক্ট রয়েছে, ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিও রয়েছে ইনহাউস। তো এই কোম্পানি বর্তমানে গ্রোয়িং অবস্থায় রয়েছে। তো যাই হোক, এর যদি আপনি রিটার্ন দেখেন, যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, যে দামে নেমেছিল সে দামের আশেপাশেই ঘুরোঘুরি করছে। তো এই কোম্পানির যদি এখনও ছ পার্সেন্টের মতো কিন্তু ডাউনে রয়েছে। ইদানিং একটু সামান্য গতি এসেছে, গত এক বছরে দেখলে বাহান্ন পার্সেন্টের মতো কিন্তু একটা রিটার্ন দিয়েছে। চার্টটা দেখলেই বুঝতে পারছেন, একটা নামার পর একটা কারেকশন এসেছিলো, সেখান থেকে কিন্তু মোটামুটি রিকভার করেছে আর কি, যে দামে নেমেছিল তার পাশাপাশি চলে গিয়েছে। তো এই কোম্পানির আপাতত কিন্তু কোনো রিটার্নের মধ্যেই নেই আর কি বলতে গেলে। কিন্তু এর যদি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথগুলো দেখেন, তার আগে দেখে নিন এর মার্কেট ক্যাপিটাল সাতশো ছিয়ানব্বই কোটি মাত্র, পি খুব সুন্দর রয়েছে, একেবারে সতেরো পয়েন্ট আট রয়েছে, খুব সাধারণ ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না, ফেস ভ্যালু দশই রয়েছে, বর্তমানে দুশো ছত্রিশ টাকার আশেপাশে চলছে। এখন বিজনেসের গ্রোথটা যদি দেখেন তাদের কেমন চলছে, দেখুন দু হাজার উনিশে একশো ছত্রিশ কোটি ছিল তাদের সেলস, দু হাজার কুড়িতে সেটা বেড়ে হলো একশো তিরানব্বই কোটি, তারপরে দু হাজার একুশে সেটা বেড়ে হলো প্রায় তিনশো কোটি, তারপরে বছর দু হাজার একুশ থেকে বাইশে তিনশো অষ্টআশি কোটি, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে দেখুন পাঁচশো সপ্তআশি কোটি, না পাঁচশো সাতাইশ কোটি, আর এবারে আর কি থার্ড কোয়ার্টার অবধি ছশো বারো কোটি। মানে প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে, কিন্তু সেভাবে কিন্তু শেয়ার দরে সেই গতিতে দেখা যাচ্ছে না। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে ছিল পাঁচ কোটি মাত্র, এখন সেটা পঁয়তাল্লিশ কোটি, মানে ন গুণ করে ফেলেছে এই কয়েক বছরে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে এ ধরনেরই বড় গ্রোথ থাকে। তো অবশ্যই এই ধরনের কোম্পানিগুলো রিস্কি তো হয়ই, যেহেতু ছোটো অবস্থা রয়েছে, এদের ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে, কিন্তু এদের রিটার্নের সম্ভাবনাও কিন্তু বেশি থাকবে। এদের গ্রোথ যদি এভাবে এরা ধরে রাখতে পারে যে পাঁচ বছরে টাকা নগুণ, মানে প্রফিটেবিলিটি নগুণ করেছে, এই এই ধরনের গ্রোথ যদি তারা অব্যাহত রাখে, তবে কিন্তু খুব তাড়াতাড়ি এটা স্মল ক্যাপে পরিণত হবে, তারপরে মিড ক্যাপে পরিণত হবে। এক্ষেত্রে অবশ্যই এই ডেটাগুলো কিন্তু খুব সাবধানে সবসময় কিন্তু চেক করা উচিত যদি আপনি এই কোম্পানিতে যেতে চান। তো এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটা দেখেন, একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু দারুণ ব্যালেন্স শিট রয়েছে, তিনশো পঁচিশ কোটির রিজার্ভ রয়েছে, যেটা দু হাজার উনিশে মাত্র ন কোটি ছিল, এখন সেটা বাড়তে বাড়তে তিনশো পঁচিশ কোটি রিজার্ভ। আর ঋণ যদি দেখেন তিয়াত্তর কোটি রয়েছে, তার মধ্যে লং টার্মে রয়েছে উনপঞ্চাশ কোটির মতো, আর শর্ট টার্মে বাইশ কোটি, আর লিজ লায়াবিলিটি কিছুটা রয়েছে। তো যাই হোক, উনপঞ্চাশ কোটি ঋণটাকেই ধরা হবে লং টার্মের যেটা রয়েছে, তো তার তুলনায় অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে তিনশো পঁচিশ কোটি, তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এখন যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এটা কিন্তু মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, মানে স্মল ক্যাপও না, তো তা সত্ত্বেও এখানে এফআইরা কিন্তু হোল্ডিং রেখেছে, তখন ফোর পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে। আর যে প্রোমোটার রয়েছে সত্তর পার্সেন্টের উপরে। আর দেখুন আগে দু হাজার বাইশে আটষট্টি পার্সেন্টের মতো ছিল, প্রোমোটার, সেটা কিন্তু সত্তর পার্সেন্ট হয়েছে, মানে প্রোমোটাররাই কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে এই কোম্পানি। এটা কিন্তু ভীষণ পজিটিভ দিক যে প্রোমোটাররা তারা মানে যে বাকিরা যে হোল্ডিং কমাচ্ছে আর কি, প্রোমোটাররা সেটা কিনে নিচ্ছে। এটা ভীষণ একটা পজিটিভ দিক একটা কোম্পানির ক্ষেত্রে, যে তাদের এর নিজের যে কোম্পানির প্রতি কিন্তু আস্থা রয়েছে। তো আপাতত ডিআইরা নেই, আর বাকিটা রয়েছে পাবলিক পঁচিশ পার্সেন্টের আশেপাশে। তো যথেষ্ট সম্ভাবনাময় কিন্তু এর যে ডেটাগুলো রয়েছে, এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, এর ব্যালেন্স শিট হোক, এর যে সেলসে গ্রোথ হোক, প্রফিটেবিলিটি গ্রোথ হোক, দারুণ রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিটিকে কভার করা হলো। তো যাই হোক, এই দুটো কোম্পানির মধ্যে প্রথমটি তো অনেকটাই মানে নিশ্চিত কোম্পানি আর কি, সেটা অনেকটাই ভরসাযোগ্য কোম্পানি। আর দ্বিতীয়টাও কিন্তু একটা ইমার্জিং প্লেয়ার, মানে এটা কিন্তু বর্তমানে খুব গ্রোথ রয়েছে এর মধ্যে। তো এই দুটো কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এই দুটো কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।